ভিউয়ার্স, আজকে চলে এসেছি প্রিন্স জুয়েলার্সে। আজকে আপনাদেরকে কিছু ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো।
যে খুব সুন্দর একটা, হ্যাঁ, একদম সিম্পল রাফ ইউজ করার জন্য, গোল্ডের 22 ক্যারেট বিদেশি, এগুলো বাইরের।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর এটা, ছোটোর মধ্যে। হ্যাঁ, 22 ক্যারেটের।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার 13,800 টাকা, অনেক কম, রিজনেবলের মধ্যে।
কতটুকু? 13,800 টাকা, খুবই কম।
যাদের আপনার প্রয়োজন তারা।
যারা একটু বাজেট কম তারা নিতে পারেন।
হ্যাঁ, আর হচ্ছে গোল্ড শেপ অনেক বড়, এটা কিন্তু সবার হয় না, এটা কিন্তু শেপটা অনেক বড়।
যারা এরকম ব্যান্ড রিং চাচ্ছিলেন গোল শেপের, হ্যাঁ অনেক বড়।
এটা দেখছেন আমার হাতে হয়ে গেছে, দেখছেন? এটা আপনার যাদের বড় তাদের জন্য এটা হবে, এটা অনেক সাইজটা অনেক বড়। এটা 2 গ্রাম 52 আছে, এটার দাম আসবে আপনার 24,300 টাকা,
2 গ্রাম 52 ওজনটা 24,300 টাকা।
300 টাকা। আর এটার মধ্যে ছোটো আছে, যেটা ফিঙ্গার সাইজ অনেক ছোটো, হ্যাঁ, তাদের জন্য এটা দিতে পারেন।
ও, ছোটোর মধ্যেও হবে।
এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, তো দাম কম আসবে একটু।
এটা কতটুকু আছে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম আসবে আপনার 17,000 টাকা মাত্র।
17,000 টাকা।
জি জি, একটা আছে, এটা দেখতে পারেন।
অনেকে ব্যান্ড রিং পছন্দ করেন, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ওটার মধ্যে একটু আপডেটটা।
এটা খুবই সুন্দর, অল্প ওজনের মধ্যে একটু আপনার বড় রিং যারা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আসবে আপনার 22,500 টাকা মাত্র।
22,500 টাকা। একটু অন্য ডিজাইন দেখেন তো ভাই, এটা একটু দেখেন তো।
তারপর আপনার এই যে অন্য ডিজাইন যেটা এটা আছে দেখতে পারেন, এটা খুব সুন্দর, বুঝছেন?
এটাও খুব সুন্দর সিম্পলের মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া?
এই যে এটা খুব সুন্দর, এটা আছে আপনার ওইটাও কিন্তু কম, বুঝছেন?
হ্যাঁ,
14,800 টাকা, 800 টাকা মাত্র।
14,800 টাকা।
তো স্টোন ছাড়া আছে আপনার, এই যে এটা আছে, এটা সুন্দর।
যারা স্টোন ছাড়া পছন্দ করেন,
ফুলটা, হ্যাঁ, স্টোন ছাড়া কিন্তু স্টোন দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ একটু রেডিয়ামের মতো গ্লেজ দিচ্ছে।
রেডিয়াম কালার করা।
হ্যাঁ, কত আছে এটা ভাইয়া?
হ্যাঁ, এটা আছে আপনার 2 গ্রাম 18। হ্যাঁ,
2 গ্রাম 18,
এটার দাম আসবে আপনার 21,200 টাকা, অনেক হেভি।
21,200 টাকা। এটা একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ, এটা দেখতে পারেন যারা আপনার দুবাইটা চাইতেছেন, হেভি একটা আংটি।
হ্যাঁ, এটা একটু বাটারফ্লাই টাইপের দেখেন, রিংটা খুব সুন্দর, একটু হার্ট শেপ গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে 2 গ্রাম 13,
এটা কতটুকু আছে? 2 গ্রাম 13,
এটার দাম আসবে আপনার 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ, এটাও 22, এগুলো সিম্পলের মধ্যে আর কি।
এগুলো কি 22 না?
হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে 22 ক্যারেট, মানে একদম সিম্পল।
যারা সিম্পল রিং চাচ্ছিলেন 22 ক্যারেটের মধ্যে।
হ্যাঁ, ফিঙ্গার অনেক বড় আছে, বড় হবে, এটা অনেক কম।
হ্যাঁ, এটা কতটুকু আছে ভাই ওজন?
হ্যাঁ, এটা গিফটও দিতে পারবেন আপনি চাইলে।
গিফটের জন্য দিতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম মাত্র 10,600 টাকা, 10,000 টাকা বাজেটের মধ্যে আংটি হয়ে যাবে।
10,600 টাকা। 10,600 টাকা এত সুন্দর একটা আংটি আপনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই একটা দিতে পারেন, দেখছেন?
এটা খুবই সুন্দর সিম্পল ডিজাইন। কতটুকু আছে ভাইয়া?
এটা মাত্র 1 গ্রাম 34,
1 গ্রাম 34,
এটা মাত্র 13,300 টাকা।
13,300 টাকা।
এটা একটা হেভি আংটি। হ্যাঁ, একদম অনেক একটা হেভি।
এটা একটু ওজন, খুবই সুন্দর ডিজাইনটা। দুই পাশে ফ্লাওয়ারটা একটু কাটা কাটা।
হ্যাঁ হ্যাঁ, হেভি একটা আংটি, এটা দেখতে পারেন।
এর কতটুকু আছে ভাইয়া ওজন?
এটা 2 গ্রাম 56।
2 গ্রাম 56,
হ্যাঁ হ্যাঁ, এটার দাম আসবে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হুম,
আবার ছেলেদের আংটিও আছে এখানে, যারা ভাইয়ারা চাচ্ছিলেন
হ্যাঁ, ছেলেদের আংটি চাইলে যারা, হ্যাঁ, ছেলেদের আংটি যদি লাগবে, যে দেখেন গিফটের, এগুলো আংটিগুলো কিন্তু গিফটের।
ছেলেদের আংটি গিফটের জন্য।
হ্যাঁ, ওয়েট কিন্তু অনেক কম।
এখানে কতটুকু আছে? কতটুকু আছে ভাইয়া?
হ্যাঁ, 1 গ্রাম 55 আছে, এটার দাম আসবে আপনার মাত্র 11,500। অনেক বড় আংটি, দেখছেন?
11,500। হ্যাঁ, খুবই সুন্দর।
11,500। একটা আছে এটা, হ্যাঁ, এটা দেখতে পারেন।
এটাও একটা আছে ডিজাইন। হ্যাঁ, এটা কতটুকু আছে?
এটা মাত্র আপনার 93 মিলি, এটা আসবে মাত্র 9300 টাকা।
9300 টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কতটুকু আছে?
একটা আছে দেখেন। হ্যাঁ, এটা আছে আপনার 1 গ্রাম 13।
1 গ্রাম 13।
এটা জন্য 10,900, 500 টাকা।
10,500 টাকা। খুবই কম প্রাইসের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই রিংটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, গোল শেপে যারা পুরো রাউন্ড অনেক হেভি, যে হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কাজ।
এটাও খুব সুন্দর, মাঝখানটা গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, এগুলো কোনো কিছুতে আটকাবে না, একদম নিখুঁত ফিনিশিং করা।
না না, আটকাবে না, আটকাবে না।
কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 1 গ্রাম 63, এটার দাম আছে 16,000 টাকা।
16,000 টাকা, 1 গ্রাম 63।
হুম হুম রাউন্ড শেপের মধ্যে এটা দেখতে পারেন, এটাও আছে।
এটা একটু দেখেন তো, এই আরেকটা ডিজাইন আছে প্লেন।
হ্যাঁ, এটা প্লেন পুরুষের জন্য আর কি। হ্যাঁ,
এটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, 1 গ্রাম 75, এটার দাম আসবে আপনার 17,100 টাকা। হ্যাঁ, ওয়েট কিন্তু অনেক কম, বুঝছেন?
17,100 টাকা।
তারপর একটা আছে, দেখতে পারেন।
এটা একটু দেখেন, এই আংটিটাও খুব সুন্দর। এটা কত?
হ্যাঁ, এটা লাভের মধ্যে, পুরোটা গোল্ডের কিন্তু।
হ্যাঁ, এগুলো পুরোটা গোল্ডের।
হ্যাঁ হ্যাঁ, 1 গ্রাম 15,
কতটুকু আছে ভাইয়া? 1 গ্রাম 15।
এটা 15,000 টাকা মাত্র।
15,000 টাকা। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসলে আরও অনেক ডিজাইন, আরও অনেক কালেকশন দেখতে পারবেন, যেগুলো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
এই ডিজাইনটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে মাত্র আপনার 1 গ্রাম 64,
1 গ্রাম 64, 25,600 টাকা।
25,600 টাকা। হ্যাঁ।
তো ধন্যবাদ সবাই।